সিগন্স কাজ করা আছে কালারের মধ্যে আরেকটি কালার আচ্ছা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোকানের নামটা ঠিকানা আমার বিয়ারস বলে দেন দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যপাড়া একদম বাস স্ট্যান্ডের হুম তো কত টাকা মাল হলো কন্ডিশন দেবেন 3000 টাকা হলে কন্ডিশন করি সবই 3000 টাকা 510 টাকা অ্যাডভান্স জি হোম ডেলিভারি হোম ডেলিভারি ব্যবস্থা আছে হ্যাঁ কি করি কি করি আর সুন্দরবন কুরিয়া আছে

কত করে ফেড এই ফেট গুলোর দাম থাকবে তিনশো তিরিশ টাকা সেরোটা কাগজ তিনশো তিরিশ টাকা কয় কাগজ থাকবে থাকবে সোয়া সোয়া তিনশো তিরিশ দেখেন সুন্দর কালার দেখেন যে তিনশো তিরিশ টাকা টাকা বিক্রি করতে পারবেন একটি কালার ছৌনাটা তিনশো তিরিশ এগুলোর দাম থাকবে তিনশো তিরিশ টাকা এই হচ্ছে আর একটি কালার বিভিন্ন কালার ডিজাইন আছে না অসংখ্য কালার ডিজাইন আছে দেওয়া যাবে আর যারা যারা এগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন তাহলে দিতে সুবিধা হবে এই যে বড়িগুলো কিন্তু বড় আছে ফ্রি সাইজ তিনশো তিরিশ মাত্র ছৌনাটা এখন দেখ হ্যাঁ তারপর কি দেখাবেন গুল আহমেদ গুল দেখেন বড়ি অনেক বড় হ্যাঁ এগুলোর দাম থাকবে মাত্র 400 টাকা 400 টাকা থ্রি পিস হ্যাঁ গুল আহমেদ থ্রি পিস 400 চার একটি ডিজাইন দাম থাকবে 400 টাকা উন্নাগুলো কত বড় দেখেন অনেক বড় এই হচ্ছে উন্নাগুলো উন্নাগুলো অনেক বড় নামাজি উন্না চার একটি কালার হচ্ছে ওনাটা হচ্ছে 400 টাকা পেয়ে যাবেন গুলো 400 টাকা করে যা যা কালার গুলো পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আগে আগে নিয়ে নেবেন তাহলে ওগুলো কিন্তু কালার ডিজাইন বেশি থাকে না যারা আগে অর্ডার করবেন তারা একটু বেশি বেশি কালার পাবেন আচ্ছা ওনাগুলো 400 গুলো আমার বিশাল ওনা তাছা দেখাবেন এখন দেখাবো কালামকারী কালামকারী দেখেন কালোর মধ্যে অনেক সুন্দর অসংখ্য সুন্দর হ্যাঁ ছোনাটা এই দেখেন ওনাটা কালাম করে দাম থাকবে মাত্র 420 টাকা 420 টাকা কালামকারী এই দেখেন এই হচ্ছে জামাটা হুম এরকম অসংখ্য আরো ডিজাইন আছে কালার আছে ও তো আপনার ভিডিও তো দেওয়া যায় না কালারটা কয় গো আছে এটা কালামকারী কালার থাকবে আড়াই গজ আড়াই গজ থাকবে কালামকারী এই দেখেন এইটা তো আরো সুন্দর তো সুন্দর সুন্দর কালারের মধ্যে এইটা তো অনেক সুন্দর আপনারা নিয়ে নেবেন এগুলো কালামকারী 420 আচ্ছা ওনাটা ওনাটা বিশাল ভালো না আপনারা যে কোনো ডিজাইন কালার মিলে আপনারা 3000 টাকা মাল অর্ডার করলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের সব জায়গায় কালার হ্যাঁ অনেক সুন্দর আচ্ছা ওনাটা এই জন্যটা

দেখুন এই মিলে এই যে লোনটা কালার আগেটা কালো ছিল এই যে এটা লাল 420 সোনা কিন্তু এই কালার ডিজাইন গুলো পেয়ে যাবেন তাড়াতাড়ি এই যে এই যে আরেকটা চকলেট কালারের মধ্যে caram caramel 420 সোনাটা যাতে আপনারা একটু স্ক্রিন শর্ট দিতে পারেন তার জন্য কিন্তু বেশি বেশি মাল সিল্ক যেগুলো জামা অন্যায় দেখেন ভরপুর করা এগুলো শামুক সিল্ক কাপড়ের মধ্যে গ্লিচিং কাপড়ের মধ্যে কিন্তু এগুলো ইনার কাপড় লাগে না এগুলোতে এগুলো কিন্তু ভালো মানের ড্রেস আচ্ছা এগুলো হ্যাঁ সিল্ক দেখেন কত সুন্দর এই সিয়া সিল্ক আমি আগে বিক্রি করছি সাড়ে ছয়শো এরপরে করছি ছয়শো এখন এগুলোর দাম পাবেন মাত্র পাঁচশো টাকায় পাঁচশো টাকায় সিএসি দেখেন ভরপুর কাজ কাজ করা এটা আরি কাজের থাকবে কোনটা থাকবে কোনটা থাকবে হ্যাঁ বেশি এটা আরি ভরপুর আরি করা হ্যাঁ সিকোয়েন্স বেশি এই যে এটা আরি করা এটা আরি করা উনাটাও আরি করা মাত্র 500 টাকা 500 টাকায় পেয়ে যাবেন এগুলো সামক সিল কাপড়ের মধ্যে গ্লেসিং কাপড় এগুলো কিন্তু পার্টিতে আছে হাতার কাপড়টা এগুলো কখনো রং ডিসকালার হবে না জানেন যে সিল্কের মধ্যে সামক সিল কাপড়ের মধ্যে এগুলো কিন্তু এমনি এক একটা মার্কেট থেকে কিনতে গেলে 11200 টাকায় কিনতে হবে 69টা আর আপনারা দেখেন এখানে পেয়ে যাবেন মাত্র 500 টাকায় আর আপনার এগুলো আর একটি কালার 500 টাকায় কিনে 800 টাকা আপনারা খুস্তাওনা এসে বিক্রি করতে পারবেন সেলাটা হবে বাটার 99টা সেলাটা বাটারের মধ্যে হবে জি বাটার এই দেখেন সেলা ওই যে বাটার বাটার কাপড়ের মধ্যে হবে এগুলো এই যে একটা ডিজাইন কালার

এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল। পাকিস্তান ডিজিটাল দেখেন কত সুন্দর ডিজাইন। দাম কত থাকবে গুলো? এগুলোর দাম থাকবে মাত্র 450 টাকা। 450। এই হচ্ছে ওন্নাটা। দেখেন ওন্নাটা তো 20 ريال ওন্না দেখাবে। এই যে আরেকটা কালার। এই হচ্ছে আরেকটা কালার। 450। এই হচ্ছে ওন্নাটা। তারপর কি দেখাবেন? এখন দেখাবো অর্গিনটিশ। অর্গিনটি

এগুলো সাত থেকে আটশো টাকা আপনার খুচরা বিক্রি করতে পারবেন ফ্রি সাইজ যেগুলো জামাগুলো দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর খয়ের মধ্যে খয়ের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর এই জোমাটো শ্যাওলনাটা পাঁচশো টাকা আর কালার শওনাটা এই জোমাটো সব কুরিয়া ওয়াইফাই বর্তমানে কিন্তু চালু আপনার নিশ্চিন্তে অর্ডার করতে পারেন সব কুরিয়া সার্ভিসে কিন্তু দেখেন এই যে জন্নটা পাঁচশো টাকা বার্জি পেয়ে যাবেন পাঁচশো টাকা জামাটা কিন্তু ফ্রি সাইজ এই জন্য তারপর কি দেখাবেন

দাম কত? দাম থাকবে 550 টাকা। সরি। এটা দাম থাকবে টাকা। টাকা হয়তো উনি ভুলে বলছে, হয়তো বুঝতে পারেন এই দেখেন ও জামা করা। আচ্ছা এগুলো এগুলো কেমন থাকবে? মধ্যে থাকবে। এই যে মানে টপেটার কাপড়। এই যে টপেটা দেখেন যেটা দেখেন আপনার ক্যামেরা দেখা যায় গ্লিসিং সেটা কিন্তু এটা জামা এই কাপড় মানে ইনার কাপড় এবং সালোয়ার একসাথে দেওয়া দেখেন এগুলো কিন্তু একসাথে দেওয়া আছে আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকা পাঁচশো আশি আপনার যে কোনো ডিজাইন থেকে অর্ডার করলে কিন্তু দুই পিস এক পিস করে অর্ডার করলে আপনারা কিন্তু নিতে পারবেন তিন হাজার টাকা মানলে কিন্তু পাঠিয়ে দেবেন এটা অনেক সুন্দর পাঁচশো আশি

এ হচ্ছে ওনাটা এই যেমন দেখেন জম বলপিটের মধ্যে জমজম ওনাটা কত বড় আর ডিজাইনটা অনেক সুন্দর দাম কত হবে এটা দাম থাকবে 650 650 এই দেখেন আরেকটা বলপিটের মধ্যে বলে কিন্তু খুব চাহিদা বর্তমানে এগুলো এত চলতেছে যেখানে আমি ভিডিও করি এগুলো চাহিদা দেখি বেশি এই যে দেখেন জমজম আরেকটা জম জম দেখেন জমজম জমজম ডিজিটাল

এই যে এখানে একটা জম জম ডিজিটাল টমেটো সারেটে কালার এই যে আমি এই জমাটো এই যে একটা দেখেন 150 টাকা পেয়ে যাবেন ডিজিটাল এখন কাজ কাজ অনেক সুন্দর জামাটার তো করা থাকবে হ্যাঁ সিকোয়েন্স থাকবে দাম থাকবে টাকা টাকা পেয়ে যাবেন ডিজিটাল সিকোয়েন্স

অন্যায় ভরপুর আরি করা এই যেটা অনেক সুন্দর আষ্টশো এই দেখেন এই যে বল প্রিন্টের এগুলো কিন্তু আপনার বারো তেরোশো টাকা খুঁজতে বিক্রি করতে হবে না এসে এই দেখেন জামা এই জামা আমি ট্রাইটা দেখাই এই দেখেন ভরপুর দেখি দেখি দেখাই এই যে দেখেন ভোরপুর আরি কাজ করা এরকম আরি কাজ করা থাকবে একদম চিকন সুদের আরি কাজ করা থাকবে প্রিন্টের মধ্যে ওনাতে আরই থাকবে এই যে বলপ্রিন্টের মধ্যে আরই আশটা শো এই দেখেন আরেকটা ডিজাইন এই যে এটা আটটা শোষ এই যে একটা এটা ব্লুর মধ্যে জামা অন্য আরি এই জন্য থাকবে আড়াই গস্ত এটা কিন্তু অনেক সুন্দর এটা চলতেছে সব সময় এই যে এটা একটু হালকা কালারের মধ্যে আর একটি কালার হ্যাঁ 800 আচ্ছা ওনাটা এই দেখেন ওনাটা অনেক সুন্দর তারপর কি দেখাবেন এরপর দেখাবো ইন্ডিয়ান একটা থ্রি পিস এটা পাথরের